দেশের মধ্যে রামনবমীর দ্বিতীয় বৃহত্তম শোভাযাত্রা বের হল উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে। এখানকার স্টেট ফার্ম কলোনির মাঠ থেকে এই শোভাযাত্রা বের হয়। প্রতিবারের মতো এবারও এই শোভাযাত্রায় কয়েক লক্ষ মানুষের সমাগম হয়েছিল। আগত ভক্তদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের পর রামনবমী উপলক্ষে এই মহামিছিলে অতীতের থেকেও বেশি জনসমাগম হয়েছিল বলে আয়োজকদের দাবি। ইসলামপুরের ঈশ্বরপুর থেকে এই মিছিল শুরু হয়। দীর্ঘ প্রায় 4 কিলোমিটার পথ এই মিছিল অতিক্রম করে। এই শোভাযাত্রায় শিশুদের রাম সীতার বেশে সাজানো হয়। এদিকে রামনবমীকে কেন্দ্র করে পুলিশি নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে সকাল থেকেই পুলিশের টহলদারি ছিল জেলা জুড়ে। এদিন রামনবমীর মিছিলে হাজির ছিলেন রায়গঞ্জ লোকসভা সাংসদ কার্তিক চন্দ্রপাল। এদিকে রামনবমীর শোভাযাত্রা শুরু হওয়ার আগে গোমাতা ও ভগবান রামের পুজো করা হয়। এই শোভাযাত্রায় উত্তর দিনাজপুরের বাসিন্দাদের পাশাপাশি পার্শ্ববর্তী রাজ্য বিহার থেকেও অনেকে এসে যোগ দিয়েছিলেন। এদিকে এই মিছিলকে কেন্দ্র করে প্রথম দিকে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ ও কিছুক্ষণের জন্য রাস্তায় বসে পড়েন। তার অভিযোগ, রামনবমীর মিছিলে যারা বাইরে থেকে আসছিলেন তাদেরকে পুলিশ আটকে দিচ্ছে বিভিন্ন জায়গায়। পরবর্তীতে পুলিশের হস্তক্ষেপে যারা আটকে পড়েছিল তাদেরকে পুলিশ ছেড়ে দেয় এবং তারা এই মিছিলে যোগ দিয়ে এই মহা মিছিলে পায়ে পা বাড়ায়। রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল এদিন রামনবমী উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি তিনি বলেন, এই যাত্রা শান্তির লক্ষ্যে যাত্রা, তাই সকলে এই মহা মিছিলে পা বাড়িয়েছেন।
আমি তো ট্রাক স্ট্যান্ডে। দাঁড়াও, ওই জায়গাতে দাঁড়াও, আসতেছি।
DJ Rajesh Benagori.
বানাই যাবো, ডিজেটা লাগাই।
এখন নির্মল চাচা ফোন করবে বাল আবার। ওই লাইটগুলো চিকমিক চিকমিক করতেছে। এটা দীপঙ্কর দা করে আরো ভুল করলো। ওই সিএন কে মাইকটা বন্ধ করায়।
হ্যাঁ?
মাইকটা বন্ধ করবায়।
ঝামেলা করছে ওদের সাথে।
কি? আরে তাড়াতাড়ি। এটা আবার কোন চ্যানেল? কোনোদিন তো দেখিনি, কোনোদিন তো দেখিনি। হ্যাঁ, এটা বিজন করবো, হয়ে গেল বন্ধ। এবার যদি কোনো কিছু একটা হয়।
ইসলামপুরের রাজপথ ধরে এগোচ্ছে, মিছিলে পা মেলাচ্ছেন রাজগঞ্জ লোকসভার সাংসদ কার্তিক পাল। আমরা একটু তার সাথে সরাসরি কথা বলার চেষ্টা।
মহারামনবমীর পুণ্যতিথিতে এই যে আমাদের শোভাযাত্রা, এখানে মানুষ রাজপথে নেমেছে, মানুষের ঢল নেমেছে। আগামী দিনে আমাদের যারা আজকে এইখানে আমরা যারা এসেছি, আগামী দিনে আমরা যাতে বৃহত্তর শান্তির লক্ষ্যে এবং আমাদের আজকের এই পদযাত্রা এবং আজকের এই ঈশ্বরপুরে সমস্ত রাম ভক্তরা রাজপথে নামবে। রামনবমীর ক্ষেত্রে পুলিশ যে অতি সক্রিয়তা দেখাচ্ছে, আমি প্রশাসনকে বলবো যে আপনারা আগামী দিনে সমাজের ক্ষেত্রে আপনারা অতি সক্রিয়তা দেখান, তাহলে ড্রাগস মুক্ত সমাজ তৈরি হবে এবং আমার প্রতিটা মা বোন নিরাপদ থাকবে এবং আমাদের যুব সমাজ ঠিক থাকবে। এই সক্রিয়তা রামনবমীকে উদ্দেশ্য করে যেটা রয়েছে, সেটা সমাজের ক্ষেত্রে হলে আজকে ক্রাইম বলে আর কিছু থাকবে না।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
নিত্যানন্দ নিয়ে এসেছে এবার দই চিড়ার কম্বো। এবার পেয়ে যাবেন মাত্র 30 টাকায় নিত্যানন্দ মিষ্টি ভান্ডারে। শুধু তাই নয়, দই চিড়ার পাশাপাশি এবারে 20 টাকায় পেয়ে যাবেন লস্যি। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন নিত্যানন্দ মিষ্টান্ন ভান্ডারে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।